এবারের ব্ল্যাক ফ্রাইডেতে আমেরিকা জুড়ে রেকর্ড সংখ্যক মানুষ দোকানে গেলেও কেনাকাটা কম করতে পারে। ন্যাশনাল Retail ফেডারেশন বলছে, thanks giving থেকে সাইবার মানডে পর্যন্ত পাঁচ দিনে প্রায় একশো ছিয়াশি দশমিক নয় মিলিয়ন মানুষ কেনাকাটা করবেন, যা গত বছরের তুলনায় বেশি। তবে কর ও মূল্যবৃদ্ধির কারণে অনেক দোকান প্রত্যাশিত ছাড় দিতে পারছে না, ফলে ক্রেতারা তাদের কেনাকাটার পরিমাণ কিছুটা কমাতে পারেন। অনেক দোকান ছাড়ের পরিমাণ কমালেও Walmart বড় ধরনের মূল্য ছাড় দিচ্ছে, যেমন পঁচাশি ইঞ্চি টিভি ছয়শো আটাত্তর ডলার থেকে কমিয়ে চারশো আটানব্বই ডলারে দিচ্ছে। এছাড়া ব্ল্যাকস্টোন আউটডোর গ্রিলও উল্লেখযোগ্য ছাড়ে পাওয়া যাচ্ছে।
Like the price in Walmart.
আমি Walmart পছন্দ করি কারণ এখানে জিনিসপত্রের দাম নাগালের মধ্যে। অন্য দোকানগুলো আমার জন্য খুবই ব্যয়বহুল। Walmart এর পণ্যও আমার ভালো লাগে। আর এখানকার মানুষজনও খুব ভালো, সেবা ভালো, সবই ভালো। I love Walmart.
Everything is good in Walmart. I love you, Walmart.
এবছর thanks giving সাতাশে নভেম্বর হওয়ায় বিক্রেতারা কেনাকাটার সময় একদিন বেশি পাচ্ছেন। বিক্রি বাড়াতে Walmart, Amazon ও মেসিজ আগেই তাদের BlackFriday অফার শুরু করেছে। নভেম্বর ও ডিসেম্বর মিলিয়ে অনলাইন ও অফলাইন বিক্রি প্রথমবারের মতো এক ট্রিলিয়ন ডলার ছাড়াতে পারে বলে মনে করা হচ্ছে। তবে প্রবৃদ্ধি গত বছরের তুলনায় কম হতে পারে। ব্যাংক অব আমেরিকার তথ্যে দেখা গেছে, আয়ের পরিমাণ যেমনই হোক, সব পরিবারই এখন দুই হাজার উনিশ সালের তুলনায় বেশি সঞ্চয় ধরে রেখেছে এবং তারা সেই টাকার খুব কমই খরচ করছেন। গড়ে প্রত্যেকে উপহার, সাজসজ্জা ও খাবার বাবদ আটশো নব্বই ডলার করে খরচ করতে পারেন, যা গত বছরের তুলনায় কিছুটা কম।